1100 টাকায় যে 1 কেজি রান্না করা গোস্ত পাওয়া যায়, এটা আসলে অবিশ্বাস্য। হ্যাঁ।
ভাই, ভুনাটা কেমন হয়েছে?
অনেক অসাধারণ। আমি খলিল ভাইয়ের এই জায়গায় যদি না আসতাম, মানে এতটা টেস্ট মানে না খেয়ে আমি বুঝতে পারতাম না। আপনারা যদি খেতে চান তাহলে অবশ্যই অবশ্যই খলিল ভাই হোটেলে চলে আসবেন।
আর রান্নাটাও ভালো, যথেষ্ট চমৎকার।
ভাই, আপনারা তো খলিল ভাইয়ের হোটেলে খাচ্ছেন, আমার খাবার মানটা কিরকম?
ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ?
ভালো।
আপনারা কি নিয়মিত খান?
প্রায় প্রায় খাই আর কি।
খলিল ভাই হোটেলে খান নিয়মিত?
হ্যাঁ, আমি মাঝে মধ্যে খাই।
খাবার মানটা কিরকম?
আলহামদুলিল্লাহ, খুব ভালো, চমৎকার। কাস্টমারকে আপন করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাই, আপনি তো খলিল ভাই হোটেলে যে দইটা খাইলেন কিরকম?
খুবই অসাধারণ।
তাই?
খলিল ভাইয়ের যেদিনকে ফার্স্ট উদ্বোধন হয় ওদিন এসে আমরা ফেরত গেছি। এ পর্যন্ত যতদিন এসে আমরা সপ্তাহে 1-2 দিন আসেই।
এই হোটেলে কি নিয়মিত আসা হয়নি?
জি জি, আমরা নিয়মিত আসি, সপ্তাহে কখনো 3বারও হয়, 2বারও হয়। আসি মূলত এখানে যে আসলে খাবার মান অনেক ভালো।
খাবার মানটা কিরকম?
আজকে আবার উনি নতুন উদ্বোধন করেছেন কালাভুনা, ঠিক আছে, এটাও ট্রাই করেছি। এটাতে একটু ইমপ্রুভ আনা দরকার, হ্যাঁ, যেহেতু আজকে উনি প্রথম করেছেন, কাস্টমার হিসেবে এড়িয়ে দিতে হলে এটাতে একটু আরেকটু কম কম আর কি একটু রান্না করতে হবে। রান্নাটা আজকে একটু জালের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। তো ওভারঅল সব কিছুর দিক দিয়ে ঠিক আছে। ওনাদের দই থেকে শুরু করে চা সব কিছু আমরা ট্রাই করেছি, সবগুলো মোটামুটি অনেক ভালো।